আসসালামু আলাইকুম, kumus Lifestyle থেকে কুমু বলতেছি। আজকে এক ছুটির দিনে আমার বাসায় কি কি কাজ করলাম তাই আপনাদের সাথে শেয়ার করি। এই তো শাপলা নিয়ে আসছে, ডাটা নিয়ে আসছে, মিষ্টি কুমড়া, বিভিন্ন ধরনের মাছ। এই মাছ যেদিন নিয়ে আসে সেই দিন তো কথাই নেই, সারাদিন ব্যস্ততার ভিতরে থাকে। একদিন ছুটি পাই, সে ছুটির দিনও কর্মব্যস্ততা বেশি থাকে। দেখেন গুলশা ট্যাংরা, কই মাছ, পাঙাশ মাছ, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ বারবিকিউর জন্য নিয়ে আসছে, তাই আস্তাই আছে, আর বাকিগুলো কাটিয়ে নিয়ে আসছে। চিংড়ি মাছ মাঝারি সাইজের, আর হচ্ছে ইলিশ মাছ, ছোট ইলিশ, বেশি বড় ইলিশ না, এগুলো তরকারি দিয়ে রান্না করে খাওয়ার জন্য। আর হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে গুলশা ট্যাংরার ডিম। ডিম এই গুলশা ট্যাংরাগুলো শাপলাগুলো কেটে আমি ধুয়ে রেখেছি। ইলিশ মাছ প্রসেসটাও দেখিয়ে দিই, আপনারাও এভাবে মুছে ইলিশ মাছ পেঁচিয়ে রাখবেন, অনেক দিন ভালো থাকবে। শাপলা চিংড়ি দিয়ে শাপলা রান্না করলাম, সেটাও দেখিয়ে দিলাম। গুলশা ট্যাংরা ভুনা দেখিয়ে দিলাম। আসলে একজন কর্মজীবী মা বাসায় একদিনের জন্য থাকলেও অনেক কিছু করতে হয়। ছেলের জন্য খাবার রেডি করেছি, অনেক ধরনের অনেক কিছুই রান্না করতে হয়, না হলে হয় না। সপ্তাহের একদিন বন্ধ পাই, তাই এই কাজগুলো করতেই হয়। আপনারাও আশা করি এভাবেই করেন, কিন্তু সবার ছুটি থাকে, একজন কর্মজীবী মায়ের আর কোনো ছুটি হয় না, সারাদিন আরও বেশি কর্মব্যস্ততায় যায়। আসসালাম।